উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব রেজাউল হক।
দেখি দেখি কার এটা?
আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির উদ্যোগে আজকে আমরা বিভিন্ন গ্রামে আমরা মোটরসাইকেলের শোডাউন দিতে যাচ্ছি।
জনগণ বুঝুক।
আজকে এই শোডাউন নির্বাচনের শোডাউন, ধানের শীষ মার্কা ভোটের শোডাউন, আমাদের মাঝে উপস্থিত আছেন উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব দিলওয়ার হোসেন মুক্তার, আমাদের মাঝে উপস্থিত আছেন উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল ইসলাম শামীম, আমাদের মাঝে উপস্থিত আছেন সহসভাপতি জনাব আতোয়ার রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন সহসভাপতি জনাব মুসাকরি মাকালু, আমাদের মাঝে উপস্থিত আছেন সহ সাধারণ সম্পাদক জনাব মাসুদ, আমাদের মাঝে উপস্থিত আছেন যুব দলের সভাপতি পাশা, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক দলের সভাপতি জনাব রবিউল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন উলামা দলের সভাপতি জনাব রফিউল হক, আমাদের মাঝে উপস্থিত আছেন মৎস্যজীবী দলের সভাপতি জনাব জিয়াউল হক, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় দলের সভাপতি জনাব আবু কালাম এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি নেতা রানা, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি নেতা শাওন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি নেতা শেরুকুল জলু মিয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন সহ সাধারণ সম্পাদক জনাব মাসুদ, আমাদের মাঝে উপস্থিত আছেন সালম ভাই, ইউনুস ভাই এবং যুব দলের সেক্রেটারি, আমাদের মাঝে উপস্থিত আছেন মুরব্বী মুরব্বী আমার আফতাব চাচা এবং আমার বড় ভাই, আমরা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন সহসভাপতি গোপ্পার ভাই এবং রফিকুল সহসভাপতি জনাব ডক্টর রফিকুল ইসলাম এবং ছাত্র বিষয়ক সম্পাদক জনাব জুয়েল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমরা আজকে উনিশ নম্বর ওয়ার্ডের আমাদের মেলা, আমাদের শোডাউন পরে নেতৃবৃন্দ আমাদের একটা ইয়ে আছে, আগামী দিন থেকে আমরা যে নির্বাচনে যে ভোট চাবো সেই ভোট চাওয়ার আমাদের মানে একটা মিটিং আছে। বিশেষ করে সিনিয়র নেতৃবৃন্দ আপনারা কেউ দয়া করে যাবেন না র্যালি শেষে, আর দয়া করে আপনারা কেউ র্যালি না শেষ করে পর্যন্ত কোনো মোটর সাইকেলের ভাই কোনো যাবেন না। আর একটা কথা বলি, আপনার সুশৃঙ্খলের মধ্যে দিয়ে আমরা যে আজকে শোডাউনটা ইনশাল্লাহ হবে এবং আমরা সব সময় যেন আমরা যাতে শান্তি পরিবেশে আমরা যেতে পারি, আর বিশ পঁচিশ তিরিশের উপর গাড়ি তুলবেন না আপনারা দয়া করে। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাকে দাঁড়া।